এনজিও কর্মী, সংবাদকর্মী, শিক্ষক বলতে কথা, কারণ আসলে আমার ডিসি হিসাবে অনেকগুলো কাজ থাকে। আমি ওই ফর্মালিটিতে যাব না। আমার কাছে দুইটা ইস্যু মনে হয়েছে। একটা বিষয় হচ্ছে যে এই প্রেজেন্টেশন দেখলাম যে অর্থাৎ 0 থেকে 5 বছর, আমরা কিন্তু এটা আমি যতটুকু জানতাম যে 3-4 বছরের মধ্যে একটা বাচ্চার, ওই হিসাবটা আমি জানতাম না যে 100 ডেজ, যে 3-4 বছরের মধ্যে একটা বাচ্চার ব্রেনের 80-90% ডেভেলপ হয়ে যায়। যেহেতু আমার বাসায় ছোটো ছোটো বাচ্চা ছিল, আমি সেটা খেয়াল করেছি। এবং এটা আসলে যাদের জন্য আমরা করছি, অর্থাৎ শিশুরা তো আর বুঝবে না। ম্যাডাম কিন্তু একটা কথা শেষ বলে, থ্রেটটা কিন্তু গার্জিয়ানের উপর চলে আসে যে আপনি আপনার শিশু ডেভেলপমেন্টের জন্য কি করেছেন। এটা তো অনেক বড় পয়েন্ট। এখন উপকূলবর্তী একটা এলাকাতে যেখানে আপনি ধরেন শরণখোলা, মোংলায়, যেখানে মানুষের জীবন জীবিকা এই পরিবেশগত কারণে বা ক্লাইমেট বিপর্যয়ের কারণে সে কতটুকুই বুঝতে পারবে যে মাটার আসলে দুপুরবেলার খাবারের চুলা রান্না করতে পারবে কিনা সে জানে না। সে কি তার সেই 3 বছরের 4 বছরের বাচ্চার মানসিক ডেভেলপমেন্ট হলে তার মাথায় আসবে? আবার যার বাবা মংলাতে যে মাছ ধরতে চলে গেছে, সমুদ্রের ভিতরে চলে গেছে, 10 দিন 7 দিনে যার কোনো খবর নাই, যার কোনো নেটওয়ার্কের বাইরে, সে তার বাসায় উদ্বেগ যে বাবা ফিরে আসে কিনা, সেই বাসায় কি ওই 2 বছরের দুগ্ধপোষ্য শিশু তার পেটের ভাত হলো কিনা, খবর দুধটা পেলো কিনা, এটা কেউ খেয়াল রাখবে? বা আমরা এটা মানে মনে রাখতে পারছি না। অর্থাৎ এই বিষয়গুলো আমাদের মধ্যে আরও বেশি সচেতন হতে হবে। কারণ এটা আপনারা যদি খেয়াল করে দেখেন, আমি এই বাগেরহাটে কাজ করতে এসে যেটা দেখেছি যে আমরা যে কোনো কারণেই হোক, যেহেতু এটা এখন আমারও জেলা, বাগেরহাট জেলা, যে আমরা কিন্তু পিছিয়ে আছি, বিশেষ করে লেখাপড়ায় পিছিয়ে আছি, শিল্পায়নে পিছিয়ে আছি। কারণগুলো আমরা আপনাদের সাথে বিভিন্ন সেমিনার আমরা পেয়েছি, এনজিও কর্মীদের, সরকারি কর্মকর্তা তো থাকেনি, কিন্তু যে জিনিসটা হচ্ছে যে আমরা তো সচেতন, আমরা তো বুঝি। পরিবেশগত বিপর্যয় নিয়ে তো আমরা আসলে বাংলাদেশের মানুষ কাজ করে যাচ্ছি। আর যেহেতু উপকূলে আমরা রয়েছি, আপনি পরিবেশের আগে আমি আসলে দেশটা তো সবার, শুধু আমাদের সরকারি কর্মকর্তারা একা না বা আমাদের এনজিও কর্মীদের একা না বা প্রাইভেট সেক্টর একা না, সবাই মিলে এগিয়ে। এলাকা আমাদের ডক্টর মঞ্জুর আহমেদ যেটা বললেন যে বাগেরহাট দিয়ে শুরু হয়েছে, এটা একটা ভালো উদ্যোগ। জেলা প্রশাসক বাগেরহাট হিসাবে কারণেই আমরা অনেক কিছু করতে পারবো না। এটা আমার বাগেরহাটের জেলা প্রশাসক হিসাবে গত 10.5 বছর অবজারভেশন। ফলে আমার সুযোগ সুবিধা সরকারের যারা কর্মকর্তা রয়েছেন, আমাদের সীমিত যেই রিসোর্স আছে সেটা নিয়ে কাজ করতে হয়। পাশাপাশি আমি সবসময় যে প্রাইভেট সেক্টর এবং এনজিওর কথা বলে থাকি, এখানে আপনি বাগেরহাটের মোটামুটি সবগুলো ভালো কাজ ওনাদেরকে পাবেন। মোটামুটি এখানে যারা সাংবাদিক রয়েছেন, এনজিও কর্মী রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, অর্থাৎ ওয়ার্কিং প্ল্যান কথা বলছেন, আমাদেরকে আগাতে হবে এবং সেক্টর ওয়াইজ আগাতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে কার কি করণীয় হবে। আমি যখন সরকার একটা দেশের পরিবেশ যেটা বল বা ক্লাইমেট যেটা বলতেছি, এটা তো আসলে অনেক বছর ধরে, বাংলাদেশ তো আজকে নতুন এই অবস্থায় না। আজকে দুপুরবেলা একটা জুম মিটিংয়ে ক্যাবিনেট ডিভিশনকে আমরা একটা আমাকে টাস্ক দেওয়া হয়েছে, আমি কতটুকু করেছি, দায়বদ্ধতা এখন যারা থাকবে তো শিশুর মা বাবাকে বোঝানো, এবং সেক্ষেত্রে অর্থনৈতিক বৈষম্যটা অনেক বেশি কিন্তু এখানে।